যে অবস্থান, এবং এটা আপনারা সবাই জানেন, এটা পুরোটা হচ্ছে পাহাড়ি এলাকা। মানে আমাদের সীমান্ত যেখানে শেষ, জিরো লাইন যেখানে শেষ, এর অপর পাশে কিন্তু পাহাড়ি এলাকা। 100% এসব এলাকাতে সিলগালা কখনোই করা সম্ভব না, কিন্তু আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করি এবং এই এলাকার সব জায়গা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করতে পারবে না। সম্ভাব্য কিছু স্থান থাকে যেগুলো আমরা দিনের পর দিন, বছর পর বছর কাজ করতে করতে আমরাও নিজেরাও জানি, স্থানীয় যারা বসবাস করে তারাও জানে যে সম্ভাব্য রুটগুলো কোনগুলো হতে পারে। সেগুলোকে আমরা মাথায় রেখে কিন্তু আমরা রাস্তাগুলোকে আমরা ক্লোজ করে দিই, নজরদারির আওতায় আনি। একই সাথে আমরা কিন্তু গ্রামবাসীর সাহায্য নিই, আমাদের সোর্সও নিয়োগ করে দেই, স্থানীয় জনগণের ভিতরে ভিতরে আমাদের সোর্স আছে, তাদেরকে নিয়োগ করা হয়, সো that তারা যাতে কোনো তথ্য পেলে আমাদেরকে যেন জানায়। তো এইটা এই জন্য এখনো রয়ে গিয়েছে কিছুটা কনফিউশনের ভিতরে। সে কনফিউশনটা যত তাড়াতাড়ি আমরা পারি, আমরা যদি দূর করতে পারি, তাহলে সবার ভিতরেই যে একটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে সেটা হয়তো বা কেটে যাবে। এখন এই জন্যই আমরা ফিলিপ স্নালকে ধরার জন্য আমরা কাজ করছি, তার সহযোগী হিসেবে যারা ছিল তাকে নিয়ে এসেছি। এবং ফিলিপ স্নাল যে মোটরসাইকেলটা ব্যবহার করেছিল, আপনাদেরকে এতটুকু বলতে পারি, সেই মোটরসাইকেল কিন্তু এখনো আমাদের ক্যাম্পে। আমরা ওই দিন রাতের বেলা যখন রেড করেছিলাম, তার বাড়িতে আমরা মোটরসাইকেলটা পেয়েছি। পুলিশ বলেছে আমাদেরকে যে এটাই সেই মোটরসাইকেল যেটাতে করে ইয়াকে নিয়ে যাওয়া হয়েছে, এই আক্রমণকারীকে নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ ধারণা করছে। সেই মোটরসাইকেলটাকে আমরা পেয়েছি ফিলিপের বাড়িতে। সেই মোটরসাইকেল কিন্তু এখন আমাদের ক্যাম্পেই আছে। এবং আমি তো বললাম যে নালিতাবাড়িতে যে অপারেশনটা হয়েছে, এই অপারেশন আমি লিড করেছি। আমি নিজে অপারেশনের স্থলে ছিলাম এবং আমি লিড করেছি। আমার সাথে পুলিশ এবং বিজিবি ছিল। পুলিশের টিমের ভিতরে ঢাকা থেকে আগত টিম ছিল, হালুয়াঘাট সার্কেল এসপির নেতৃত্বে একটা টিম ছিল এবং নালিতাবাড়ির পুলিশের কিছু লোক ছিল। অ্যারাউন্ড 10 থেকে 12 জন পুলিশ সদস্য ছিল। আমরা তাদেরকে অ্যালার্ট করিনি, কিন্তু আমরা নিজেরাই অ্যালার্ট হয়েছি। এটার ক্ষেত্রে আমরা নিজেরাই অ্যালার্ট হয়েছি যে যেহেতু এটা আমাদের দেশের একটা ইন্টারনাল একটা ঘটনা, তো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটাকে মাথায় রেখে বিজিবি সদর দপ্তর আমাদেরকে যখন সন্ধ্যার পরপরই জানিয়ে দিয়েছে, শুক্রবার সন্ধ্যার পরপরই আমরা যত দ্রুত সম্ভব রাত 8:30 থেকে 9টার ভিতরে কিন্তু আমরা অলরেডি অগমেন্ট করে ফেলেছি বর্ডার রোড এলাকাগুলোতে। যত যানবাহন চলাচল করছে সেই যানবাহনগুলোকে চেকিং করা এবং একই সাথে সীমান্তর যে সম্ভাব্য রুটগুলো আছে, অধিকাংশ রুটগুলোকে আমরা তখন ব্লক করে দিতে পেরেছি। এবং শুক্রবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত এটা একদম কন্টিনিউ চলে গিয়েছে রাত পর্যন্ত, এবং টিল now আমরা সেটা করছি। কারণ আমরা কোনো কিছুই আমরা কিন্তু সহজভাবে আসলে দেখছি না, যাতে আমাদেরকে ভুল পথে পরিচালিত করে আবার অন্য কোনো ঘটনা যাতে না ঘটে যায়, সেটাও আমরা যাতে না ঘটতে পারি, সেটার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।